যত বাধাই আসুক ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান।
24 এবং ৭১ একই
সুলতানাল এনামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অধীনেই আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
মাঠে ভোট দিতে যাবে, এটাই Bangladesh এর মানুষের সামাজিক চুক্তি।
জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেবে, এটাই বর্তমান সরকারের সাথে জনগণের সামাজিক চুক্তি। তিনি আরও বলেন, নির্বাচনকে ঘিরে যত বাধা আসুক জনগণ তা প্রতিহত করবে।
24 এবং ৭১ একই
বুধবার সকাল 10টায় ঝিনাইদহ ডায়াবেটিক সমিতি আয়োজিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
করতে Bangladesh এর গণতন্ত্র উত্তরণের
সভায় সভাপতিত্ব করেন সমিতির সভাপতি মোয়াজ্জেম হোসেন। অনুষ্ঠানে সাধারণ সম্পাদক মুন্সি কামাল আজাদ পান্নু, জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, সহসভাপতি জাহিদুজ্জামান মনা, আক্তারুজ্জামান ও জাহিদুল ইসলাম সহ অন্যান্য অতিথিরা উপস্থিত ছিলেন।
সেবক, সমাজকর্মী
অ্যাটর্নি জেনারেল বলেন, জুলাই বিপ্লবের মাধ্যমে ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছে।
হাসিনা সরকারকে পালিয়ে যেতে বাধ্য করেছে।
এ গণ অভ্যুত্থান দেশের গণতান্ত্রিক উত্তরণের পথ উন্মুক্ত করেছে এবং বর্তমান সরকারের বৈধতাকে দৃঢ় করেছেন।
আর বাধ্য করার কারণে
জনগণের রায়ই এই সরকারের ক্ষমতার উৎস। তিনি আরও উল্লেখ করেন, Bangladesh একটি গণতান্ত্রিক আইনের শাসনভিত্তিক রাষ্ট্রে পরিণত হবে, যেখানে আর কোনো মা বোনকে স্বজন হারানোর আতঙ্কে রাত জাগতে হবে না।
24 এবং ৭১ একই সূত্রে
মানবতাবিরোধী অপরাধের বিচার নিশ্চিত করাই সরকারের অন্যতম অঙ্গীকার বলে জানান তিনি।
Bangladesh এমন একটি জায়গায় দাঁড়িয়েছে, আজকে Bangladesh এমন একটি জায়গায় দাঁড়িয়েছে, চোরাবলি সময়ের সন্ধিক্ষণ থেকে উতরে এসে নোবেল বিজয়ী প্রফেসর ইউনূস সাহেবের নেতৃত্বে Bangladesh গণতন্ত্র উত্তরণের যে পথে এগিয়ে যাচ্ছে, সেই পথ যত বাধায় আসুক না কেন, যত ব্যারিকেড আসুক, সেই পথে যত রকম কাটা ছিটানো হোক না কেন, সমস্ত বাধার প্রাচীর উতরে Bangladesh এর মানুষ আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের মাঠে ভোট দিতে যাবে। এটাই Bangladesh এর মানুষের সামাজিক চুক্তি, এর কোনো ব্যত্যয় হবে না। এই নির্বাচনকে ভণ্ডুল করতে, Bangladesh এর গণতন্ত্র উত্তরণের পথে বাধা হয়ে দাঁড়াতে এসে যদি কোনো খুনি গোষ্ঠী সামনে দাঁড়ায়, আমাদের Bangladesh এর জনগণ তার সমুচিত জবাব দেবে আইনসঙ্গতভাবেই। সাংবিধানিকভাবে সরকার পরিবর্তনের সমস্ত পথ যখন রুদ্ধ হয়ে গিয়েছিল, তখন জুলাই বিপ্লবের শহীদরা তাদের জীবন দিয়ে সেই হাসিনা সরকারকে পালিয়ে যেতে বাধ্য করেছে।
আর বাধ্য করার কারণেই এটাও একটি সাংবিধানিক পন্থায় জনগণ তার ক্ষমতা নিজের হাতে নিয়েছিল। জনগণ তার ক্ষমতা নিজের হাতে নিয়ে রাজপথ থেকে ডিকটেট করেছে তার প্রধান উপদেষ্টা কে হবেন, রাজপথ থেকে ডিকটেট করেছে তার প্রধান বিচারপতি কে হবেন, রাজপথ থেকে ডিকটেট করেছেন Bangladesh কিভাবে শাসিত হবে, Bangladesh এর আগামী সরকার কিভাবে গঠিত হবে, কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাচন হবে, এইগুলো কিন্তু আমাদের রাজপথের ডিকটেশন থেকে এসেছে।